আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering channel থেকে। এই ডিজাইনটাতে রাউন্ড সিঁড়ি, ছাদে সুইমিং পুল, 4টা বেডরুম সহ সবই আছে এই ডিজাইনটাতে। আবার জায়গাও কিন্তু অল্প, মাত্র 23 ফিট বাই 36 ফিট, যেখানে 826 স্কোয়ার ফিট হয়, 1.8 শতাংশ, 1.14 কাঠা। বিস্তারিত আমি বলবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার মনে কোনো প্রশ্নই থাকবে না ইনশাল্লাহ। আমরা ফ্লোর প্ল্যান ডিটেলস বলে দিব, প্ল্যানে রুমের সাইজ, বিল্ডিংটা বর্তমান বাজারে কেমন খরচ হবে সেটা লিস্ট আকারে পার্ট বাই পার্ট, এবং কোন সেক্টরে কেমন খরচ যাবে যেন আপনি একটা অ্যাকুরেট হিসাব আপনি পান, সবই দেখিয়ে দেবো ইনশাল্লাহ ভিডিওতে। তো শুরু করার আগে বলবো, যারা নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা নামটা মনে রাখেন। আর যারা আমাদের দ্বারা আপনারা বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, একদম ল্যান্ড সার্ভে থেকে শুরু করে আমরা সবই করে থাকি। বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আমরা হেল্প করে থাকি। চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। তাছাড়া ফেসবুক পেজে আপনি ফলো রাখতে পারেন, কারণ ফেসবুক পেজটাতে আমরা যখন যে জেলাতে যাই সেই জেলার আপডেট দিয়ে থাকি, কোনো একটা প্রজেক্টের কত পার্সেন্ট কাজ হলো, কনস্ট্রাকশনের ভিডিওগুলো সেখানে আপলোড করে থাকি। চাইলে আপনি ফেসবুকে ফলো হতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিলাম। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যদি আমি আমাদের এই ডিজাইনটার টপ থেকে দেখি, দেখবেন ঢোকার পরে বামে পাবো ড্রয়িং প্লাস বেড, ডানে পাবো বেডরুম, তারপরে মাঝে হচ্ছে সিঁড়ি এবং ডাইনিং স্পেস, ব্যাক সাইডে কিচেন এবং কমন বাথরুম, আর মাঝখানে ফাঁকা। দেখেন কত ফাঁকা, হিউজ ফাঁকা, আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ আপনার এখানে ফ্লো করবে। যদি আপনি ফার্স্ট ফ্লোরে আমরা আসি, সিঁড়ি দিয়ে আসার পরে লবি পাবো। লবি থেকে আমরা দুইটা বেডরুম পাবো, একটা হচ্ছে ফ্রন্টে, একটা হচ্ছে ব্যাক সাইডে। তো ব্যাক সাইডে ওটা হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে, বাট ফ্রন্ট যে বেডরুমটা সেখানে কোনো অ্যাটাচড বাথরুম নাই। একটা কমন বাথরুম আছে ব্যাক সাইডে আর টেরেস। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর আর হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর রুফ ফ্লোরটা তো অলরেডি আপনারা দেখে ফেলছেন যে সুন্দর করে আমরা সাজিয়েছি সুইমিং পুল দিয়ে, আমব্রেলা দিয়ে, দোলনা দিয়ে। তো আশা করি আপনাদের আজকের এই ডিজাইনটা ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাইতে হবে। ভালো লাগলো চলে গেলে হবে না, লাইকও করতে হবে, কমেন্টও করতে হবে এবং আমাদের উৎসাহ দিতে হবে যে নেক্সট আমরা এরকম ভিডিওগুলো মেক করতে পারি। এখন হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানে প্রথমেই বলেছিলাম, দেখেন প্রস্থে 23 ফিট আর লম্বাতে মাত্র 36 ফিট। তো আমরা প্রথমে শুরু করি। ঢোকার পরে বেডরুম প্লাস ড্রয়িং, মানে এখানে বেডও থাকবে বা ড্রয়িংও ইউজ করবে। 10 ফিট 10.5 ইঞ্চি বাই 13 ফিট এবং দুইটা উইন্ডো রয়েছে, মানে দুই দিক থেকে এখানে আলো বাতাস আসবে, বাম দিক থেকে ফ্রন্ট থেকে। তারপর ডাইনিং স্পেস আমরা যাব এই ডোর দিয়ে, যাওয়ার পরে এখানে আমরা এই সিঁড়ি বাদেই পাবো 14 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই ডাইনিং স্পেসে কত দিক থেকে আলো বাতাস ঢুকবে। ব্যাক সাইড থেকে ঢুকবে, সিঁড়ির নিচ দিয়ে দুইটা উইন্ডোজ রয়েছে এখান থেকে ঢুকবে, এইদিকে ডান দিকে উইন্ডো রয়েছে, এখান দিয়ে আলো বাতাস আসবে। পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে এই বিল্ডিংটাতে। তারপরে বেডরুম 2 10 ফিট 10.5 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। এখানেও দুইটা উইন্ডো বলতে একটা হচ্ছে স্লাইডিং ডোর আর ডানে হচ্ছে একটা উইন্ডো দেখানো রয়েছে। আর আমাদের বেলকনি সাইজটা 10 ফিট 10.5 ইঞ্চি বাই 2.5 ফিট। এখন যদি আমরা ব্যাক সাইডে যাই, kitchen room 6 feet 6 inch by 6 feet 6 ইঞ্চি। এই কিচেন রুম চাইলে কিন্তু আপনি আরো বড় করতে পারবেন, যেহেতু এদিকে জায়গা আছে, আপনার মতো করে আপনি বড় বড় করে নিতে পারেন। আর একটা লাস্ট হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে কমন বাথরুম, 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট, অনেক বড় একটা বাথরুম। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। যদি আমরা উপরতলাতে যাই, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে আমরা যখন রাউন্ড সিঁড়িতে উপরে আসবো, দুইটা লবি পাবো, একটা হচ্ছে ব্যাক সাইডে, একটা হচ্ছে এই দেখেন আমাদের লেফটের দিকে কিন্তু আমাদের লবি রয়েছে। তার মানে এখানে দেখেন ব্যাক সাইড থেকে আলো বাতাস ঢুকবে, সিঁড়ির স্টেয়ারের দুই সাইডে দেখেন দুইটা উইন্ডো রয়েছে, আবার এইদিকেও একটা উইন্ডো রয়েছে। তো হিউজ আলো বাতাসের মানে আলো বাতাসের কোনো অভাব হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে হচ্ছে বেডরুম 3, 10 ফিট 10.5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দুইটা উইন্ডোর মতো, একটা স্লাইডিং ডোর, একটা উইন্ডো, তার মানে দুই দিক থেকে কিন্তু আলো বাতাস ঢুকবে এবং বের হবে। টেরেসটা তো একদম ওপেন থাকবে, 11 ফিট 4.5 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি। এখানে আপনার গার্ডেনিং করার জায়গা রয়েছে, হ্যাঁ, প্ল্যান করতে পারবেন এখানে। আচ্ছা, তারপরে বেডরুম 4, 10 ফিট 5.5 ইঞ্চি বাই 14 ফিট 11 ইঞ্চি, প্রায় 15 ফিটই বলা চলে। তার মানে 10 ফিট 5.5 ইঞ্চি বাই 15 ফিট হচ্ছে বেডরুম 4। আর এখানে এর সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 8 ইঞ্চির। আর একটা কমন বাথরুম উপরে থাকা উচিত, তাই রয়েছে 6 ফিট 5.5 ইঞ্চি বাই 5 ফিটের। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। আর রুফ ফ্লোরের প্ল্যানটা তো অলরেডি আমরা দেখে ফেলছেন, আমি আবারও দেখালাম। এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আপনি বাসাটা করবেন কি করবেন না সেই জিনিসে ডিপেন্ড করবে খরচের উপর, মানে কত টাকা কস্টিং পড়বে, যেটা খুবই ইম্পর্টেন্ট। একটা বিল্ডিং শুরু করার আগে হঠাৎ করে আপনি শুরু করতে পারেন না, সেটাকে অ্যাকুরেট হিসাবটা জানার পরেই আপনি শুরু করবেন। তো এই জন্য কিন্তু আপনাদের জন্য আমি পার্ট বাই পার্ট হিসাব করার চেষ্টা করতেছি কোন সেক্টরে কত টাকা যাবে। খুব দ্রুত আমি শেষ করে দিব। ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া সব মিলে যাবে 16,70,000 টাকা। আমি ডিটেলস বললাম না, আপনারা দেখে নেন। তারপরে টাইলসের খরচ, টাইলস কিন্তু সব জায়গায়, ফ্লোরে, বাথরুম ফ্লোরে, বাথরুম ওয়ালে, স্কার্টিংয়ে, স্টেয়ারে যত টাইলস রয়েছে এবং সাথে টাইলসের কন্ট্রাক্টর খরচ সহ আপনার যাবে হচ্ছে 5,16,610 টাকা টাইলস বাবদে। তারপরে আসেন দরজা। আমাদের দরজা কিন্তু সবগুলো সাইজ এক না, মেইন ডোরের সাইজ আলাদা, তারপরে বাথরুমের ডোরের সাইজ আলাদা এবং দাম আলাদা। এই জন্য প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে আমি হিসাব করেছি। তো সব কিছু মিলে আমাদের লাগবে 1,43,000 টাকা। তারপরে উইন্ডোজ মানে জানালা, সব মিলে 13টা জানলা রয়েছে বড় বড়, তো 14,000 করে ধরলে লাগবে হচ্ছে 1,82,000 টাকা। আর হচ্ছে বাথরুমে লাগবে 3টা উইন্ডোজ, সব মিলে লাগবে হচ্ছে 1,97,000 টাকা। তারপরে গ্রিল, তো গ্রিল বাবদ লাগবে সব কিছু মিলে হচ্ছে 1,70,000 টাকা। তারপরের যে পয়েন্ট, সিঁড়ির রেলিং সব কিছু মিললে 80,000 টাকা লাগবে। স্ট্যান্ডার্ড লেভেলের, খুব দামি না আবার কম দামের না। এখন আসলে বাথরুম প্লাস কিচেন সব মিলে লাগবে, মানে বাথরুম কিচেনের জন্য আমরা বিভিন্ন স্যানিটারি আইটেমসগুলো যে কিনি সেই বাবদে আর কি 1,40,000 টাকা। অনেক হয়তো হাসতে পারে যে ভাই একটা বাথরুমে তো 5 লাখ টাকা লাগে। হ্যাঁ লাগে, আবার 20,000 টাকা তো করা যায়। তো আমাদের প্রতিটা বাথরুমে ধরেছি আমরা 35K, মানে 35,000 টাকা। এই টাকা দিলে স্ট্যান্ডার্ড লেভেলের আপনি বাথরুম সাজাতে পারবেন। ওকে, তারপরে প্লাম্বিং, স্যানিটারি এবং কন্ট্রাক্টর খরচ 1 লাখ টাকা, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর সব মিলে 2 লাখ টাকা লাগবে। রং খরচ এবং রং কন্ট্রাক্টর খুবই ইম্পর্টেন্ট জিনিস। বিল্ডিংয়ে আমরা রঙে কোনো কম্প্রোমাইজ করি না। রঙে 3 লাখ টাকায় লাগবে এবং চাইলে এর চেয়ে কমে করতে পারবেন, তবে ভালো রং করতে হবে। ভালো রং না করলে বিল্ডিংয়ের সৌন্দর্য হবে না, এই জন্য এটা একটু আমরা ভালোটাই ধরেছি 3 লাখ টাকা। তারপরে আসেন মিস্ত্রি বাবদ খরচ, মানে কন্ট্রাক্টর বাবদ খরচ লাগবে আপনার সিভিল কন্ট্রাক্টর 5,92,000 টাকা। 320 টাকা করে ধরেছি, টোটাল হচ্ছে আপনার 1850 স্কোয়ার ফিট রয়েছে। 320 করে ধরলে আমাদের 5,92,000 টাকা আসে। আর এক্সট্রা ধরেছি আমরা 50,000 টাকা এক্সট্রা। এই সব মিলে হচ্ছে 41,98,610 টাকা। এটা আপনি 42 লাখ টাকা ধরলেই একদম এই বিল্ডিংটা যেমন আছে আপনি তেমনই করতে পারবেন। যত ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আপনি কমেন্টও করতে পারেন, নাম্বারও আপনি কল করতে পারেন। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সবার প্রতি আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ।